বাহ, কি সুন্দর দেখা যায়। আর একটু পানিটা বাড়লে তখন ভালো হবে না? এই যে হাঁসের দল, এই যে হাঁসের খামার। সবগুলোর বয়স কি একই রকম নাকি?
দেড় মাস,
নয় মাস?
দেড় মাস, দেড় মাস বয়স।
ও দেড় মাস, সরি, দেড় মাস বয়স এই সবগুলো হাঁসের বাচ্চা।
দেড় মাস হলে তো পুরো আঁশি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখা যাচ্ছে যে সব একই রকম, একই বয়স। পানিটা আর একটু বাড়লে তখন পরিষ্কার পানি তাদের জন্য সুবিধা হবে। হুম, তাদের হাঁসের ফার্ম আরো অনেক আগে থেকেই তারা এই হাঁসের ফার্মগুলো পরিচালনা করে। বাহ, অপূর্ব সুন্দর।